টেন্ডারবাজি হয়েছে, ঠিকাদারি হাতিয়ে নেওয়া হয়েছে, তদবির বাণিজ্য হয়েছে, এগুলোকে যদি আপনারা পর্যায়ক্রমে ডক্টর দেবপ্রিয় যে শ্বেতপত্র প্রকাশ করেছিলেন awamileague এর পনেরো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা কিভাবে দুর্নীতি হয়েছে, পাচার হয়েছে, ভবিষ্যতে এই সরকারের এই চোদ্দ মাসের কোনো শ্বেতপত্র কোনো নাগরিক সমাজ বা অন্য কেউ প্রকাশ করবে কিনা জানি না, কিন্তু লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। এবং যে সরকারকে আমরা সমর্থন জুগিয়ে যাচ্ছি, দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমর্থনকে তারা দুর্বলতা হিসাবেই তারা বিবেচনা করছেন। এবং গত চোদ্দ মাসে যেটা বললাম, একটা সামাজিক নৈরাজ্য এখন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এই সামাজিক নৈরাজ্য অচিরেই যদি এটাকে বন্ধ করা না যায়, একটা রাজনৈতিক নৈরাজ্যে এটা কিন্তু পর্যবসিত হবার ঝুঁকিটা কিন্তু বাড়ছে। এবং বাংলাদেশে যে পরিস্থিতি চলছে এবং সেই পরিস্থিতির মধ্যে আমি গভীরভাবে আমি উদ্বিগ্ন। নির্বাচন কোনো কারণে যদি বিলম্বিত হয়, নির্বাচন কোনো কারণে যদি প্রলম্বিত হয়, কোনো কারণে যদি ভেস্তে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ তার ইতিহাসের গভীর একটা বিপর্যয়ের মধ্যে পড়তে যাচ্ছে। আমাদের অভ্যুত্থানের যে অর্জন, সে অর্জনকে বিনাশ করবার জন্য, সে অর্জনকে বিসর্জন দেবার জন্য, অর্জনকে নস্যাৎ করবার জন্য দেশের ভেতরে, আমার চারিপাশে, আন্তর্জাতিক পরিসরে অনেকে ভয়াবহভাবে তৎপর। সেজন্য আমি বলতে ইতিমধ্যে রোহিঙ্গা সংকট, পার্বত্য অঞ্চলকে নিয়ে আমার দেশের ভেতরে আন্তর্জাতিকভাবে অনেক প্লেয়াররা তারা কিন্তু সক্রিয় আছেন এবং বাংলাদেশ একটা ভূ রাজনৈতিক, একটা অর্থনীতি রাজনীতির সমর কৌশলের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। সে, সে কারণের জন্য বর্তমান সরকার কোনোভাবে তারা পরিস্থিতি সামাল দিতে পারছেন না। নির্বাচন যদি অনিশ্চিত হয়ে পড়ে, আমার জাতীয় নিরাপত্তা গত তেপ্পান্ন চুয়ান্ন বছর এখন সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে। নির্বাচন কোনো কারণে যদি ঝুঁকির মধ্যে পড়ে, আমার জাতীয় নিরাপত্তা গভীরভাবে বিপন্ন হবে।